দেখছিস খোদাবান বেনিয়ামিন কতটা ইজ্জত দান করেছে না যে সঙ্গী হয়ে গেছে আপনার বাহাতে হাতে যেমন তিল রয়েছে আমার ভাই ইউসুফের বাঁ হাতে তিল ছিল ওই সময় যদিও বাচ্চা ছিলাম কিন্তু আমার স্পষ্ট মনে আছে তার চেহারা কেমন ছিল সেটা কি মনে আছে কেন নয় আমার পুরোপুরি মনে আছে আমরা খেলা যদি তুমি তাকে আবার দেখো চিনতে পারবে। জানি না সম্ভবত তার কি বেঁচে থাকার সম্ভাবনা আছে যদি আমি তার খবর দিই তাহলে বিশ্বাস করবে কেন নয় হাজিজি মিশরের চেয়ে কে বড় সত্যবাদী কথা দাও যদি ইউসুফকে দেখো তাহলে তোমার ভাইদের সঙ্গে সেটা আলাপ করবে না এবং ইউসুফকে তাদেরকে দেখাবে না হ্যাঁ কসম খাচ্ছি শুধুমাত্র তাকে একবার দেখতে চাই আমি কোন কথাও বলবো না কাউকে জানাবো না মহান পবিত্র খোদার কসম। তাকে আমাকে দেখান করছি? শান্ত হও আমি কি বলেছি সেটা কি তুমি বুঝতে পারোনি তুমি সবকিছু নষ্ট করে দেবে তারা তো সব জেনে যাবে যদি পারো একটু মৃদু হাসো যেন ভাইদের দৃষ্টি এদিকে আকৃষ্ট না হয় দেখতেই পাচ্ছ নিজের উপরে পুরোপুরি নিয়ন্ত্রণ রয়েছে আমার এখন বলো ইউসুফ কোথায় এখানে রয়েছে এখানে উপস্থিত ভাইদের মধ্যে একজন তোমার ভাই ইউসুফ ¿Quieres eres José? Excelencia, compórtese o todos se darán cuenta. Cálmate, Benjamín. Cálmate. Tus hermanos nos están mirando. পাগল হয়েছিস আজিজি মিশরের সামনে এভাবে হাসা কাদার মানে কি আজিজি মিশর আব্বাজান সম্পর্কে জানতে চাইলো তাই আব্বাজানের কথা মনে পড়ে কান্না পেয়ে গেল আমার তাহলে হাসির কারণ কি ছিল হাসি আজিজি মিশর আমাকে বলল যে আমি নাকি ছোট মানুষের মতো কান্না করছি তাই হেসে ফেললাম আজিজি মিশর কত তাড়াতাড়ি তোর ঘনিষ্ঠ হয়ে গেল কি অদ্ভুত ব্যাপার জনাব সঙ্গে কথা জনাব ইউজারশিপ নিজের পুত্র আফ্রাহিনকে আপনার সন্ধানে পাঠিয়েছেন কোথায় যাবি তোর সঙ্গে তার কি কাজ তা তো জানি না অবশ্যই গিয়ে দেখা উচিত তাহলেই বুঝতে পারবো এতে সন্দেহ নেই যে একটা কিছু ঘটতে যাচ্ছে যা থেকে আমরা বেখবর খবর তুই তো এমন চিন্তা কখনো করিসনি আব্বাজানের কথা মনে আছে বলেছিল আমাদেরকে আজিজি মিশরের মেহমানদারি গমের ভেতর মুদ্রাগুলোকে ফেরত দেওয়া পেনিয়ামিনকে দাওয়াত করা হতে পারে একটা ষড়যন্ত্র আমি আজকের এই ঘটনাকে ওই ষড়যন্ত্রের একটা অংশ হিসেবে দেখছি আশা করি এটা যেন ভুল প্রমাণিত হয় কাছে ছত্রিশ বছর তোমার প্রতীক্ষায় থেকেছি এতদিন তুমি নিজ থেকে একবারও আমাদের কোনো খবর নিতে পারোনি আমি চেয়েছিলাম কিন্তু খোদাতলা ফরমান ছিল না অসংখ্য বার খোতাতলা প্রেরিত দুধ হাজির হয়েছে কিন্তু চায়নি আব্বা জানকে খবর দেই বলেছে দিদারের সময় এখনো হয়নি কখন দিদারের সময় হবে বিচ্ছেদের বেদনায় তো আমরা শেষ হতে চলেছি আব্বাজান অন্ধ হয়ে গিয়েছেন আমি খোদাতলা প্রতিনিধি মিশরে এখনো আমার রেসালাতে পরিসমাপ্তি ঘটেনি সবে তো মহাশক্তিশালী আমুলকে সমূল উৎপাটন করতে পেরেছি কিছুদিন হলো মিশরের অধিকাংশ জনগণ এক খোদা ইবাদতকারী হয়েছে এর মধ্যে সমস্যাগুলো গুছিয়ে নিয়েছি কিন্তু আমার স্বপ্ন পুরোপুরি বাস্তবায়িত হয়নি কিন্তু এগুলোর সঙ্গে তো আব্বাজানকে তোমার খবর না দেওয়ার কোনো সম্পর্ক খুঁজে পাচ্ছি না ছত্রিশ বছর ধরে আব্বাজান তোমার বিচ্ছেদে রাত দিন আহাজারি করছে আমিও জানি না কেন এই বিচ্ছেদের অন্তিম পরিসমাপ্তি ঘটছে না বলছিলে আব্বা আমার অনুপস্থিতিতে প্রচুর কান্না করেছে হ্যাঁ তাই তোর সঙ্গে নিশ্চয় একদিনের জন্য আমার দূরত্ব সে সহ্য করতে পারেন না তোমার বৈশিষ্ট্যগুলো সে আমার ভিতরে অন্বেষণ করেন তোমার চেহারা সে আমার ভিতরে খুঁজে বেড়ান এমনকি তোমার ঘ্রাণ আমার থেকে নেওয়ার চেষ্টা করেন আমার অনুমান যে আমি এই বিচ্ছেদ বেদনার কারণটা বুঝতে পারছি আচ্ছা কারণ কি আচ্ছা আমাদের পূর্বপুরুষ হজরত ইব্রাহিম ও চাচা ইসমাইলের ঘটনা কি শুনেছিস অসংখ্যবার শুনেছি তোমার উদ্দেশ্য কি ইসমাইলের কোরবানি একইভাবে আমাদের আব্বাজানেরও কিন্তু কিছু হেকায়ত রয়েছে শোন আমি তোকে মিশরে রেখে দিতে চাইছি তোর কি সম্মতি রয়েছে হ্যাঁ যদি জরুরি হয় তবে থাকবো খোদার আমি সব সময় তোমার ফরমান মেনে হ্যাঁ আসলে দুটি কারণে মিশরে প্রথমত আব্বাজানের উচিত তার ইসমাইলদের কোরবানি করা যাতে এই বিরোহের অবসান ঘটে আমাদের দুজন থেকে বিচ্ছেদ না ঘটলে তার এটা হবে না আর দ্বিতীয় কারণটি হচ্ছে এতে করে আমাদের ভাইরা অবশ্যই তওবা করবে তোকে হারানোর জন্য তওবা তোকে নিয়ে এসে আবার ফিরিয়ে না নিয়ে যাবার জন্য তবা আমানতের খেয়ানত করার জন্য তবা তোকে সঠিকভাবে দেখাশোনা ও হেফাজত না করার জন্য তবা কিন্তু আমাকে হারানোর মানে তো আব্বাজানের জন্য শেষ পরিণাম দেখে আনা জীবন ও মৃত্যু তালার হাতে বিশ্বাস রাখ এতে করে আব্বা মিশরে ফিরে আসবে এগারোটি তারকা যারা আমার ভাই তারা মিশরে এসেছেন কিন্তু এখনো তো সূর্য চন্দ্র আসেনি তোকে এখানে রাখার জন্য আমি একটি পরিকল্পনা খুঁজে বের করব আমার কাছে থাকবি তো হ্যাঁ যদি তুমি ফরমান দাও তাহলে অবশ্যই থাকব ভাইজানদের কাছে ফিরে যা তারা হয়তো সন্দেহ করছে যদি সওয়াল করে তাহলে বলবি যে আজিজ মিশের বলেছে তোমাদের গমের বস্তাগুলো প্রস্তুত রয়েছে চাইলে সকালে রওনা হতে পারবে আচ্ছা ঠিক আছে খোদা হাফেজ যে মিশরের তোর সঙ্গে কি কাজ আমরা তো ভাবছিলাম আব্বাজানের কথাই বোধহয় সত্যি হতে যাচ্ছে না চিন্তা করো না তিনি কিছুটা সবুর করতে বললেন তারপর বললেন ভাইদের বলো যে তাদের গম প্রস্তুতি রয়েছে সুতরাং আজকে বিশ্রাম করুক তারপর কাল সকালে সিরিয়ার দরজার নিকট গমগুলো পৌঁছে দেয়া হবে তখন আমরা রওনা হয়ে যাব শুধু এটাই হ্যাঁ শুধু এটাই আরও কিছু কি বলা উচিত ছিল হে পরওয়ার আমি আমার ভাইজানদেরকে তওবা করানোর জন্য এবং আব্বা জানে দিল থেকে আমিও আমার ভাইকে বিচ্ছিন্ন করার জন্য বেনিয়ামিনকে আমার নিকট রাখতে চাইছি তাকে রাখার উপায় আমাকে বলে দিন ইসাক নবীর কোমর বন্ধনীটা হারিয়ে গিয়েছে ইউসুফকে যখন আমি এখানে নিয়ে এলাম তোমরা কি কেউ কোমর বন্ধনীটি দেখেছ সম্ভবত ইউসুফ এখানে আসার আগে কোথাও লুকিয়ে রেখে এসেছে এমনও তো হতে পারে ইউসুফ আগ্রহের বশবর্তী হয়ে এখানে আসার সময় ওটা নিয়ে এসেছে এসব কি বলছো ইউসুফ এরকম কাজ করতে পারে না কোমর বন্ধনী এখানে কেন নেই অধিবাসী তোমরা সকলে দেখেছো আমি আমার চুরি যাওয়া জিনিস খুঁজে পেয়েছি খুবই ভালো খুবই ভালো কোমর বন্ধু পেয়েছ গ্রহণ করার চলে যাও বিষয়টা এত সহজ নয় ভাই আমার তুমি হয়তো ক্যানানের সব নিয়ম কানুন ভুলে গেছো এখানকার সকল অধিবাসী নিশ্চয়ই জানেন কেনানের আইন ও ঐতিহ্য অনুযায়ী যদি কেউ চুরির জিনিস খুঁজে পায় তবে চোরকে চার বছর পর্যন্ত গোলাম হিসেবে রাখতে পারে কোন সমাধান আপনার মাথায় এসেছে ছেলেরা তো চলো তোমাদেরকে সব বর্ণনা করবো চলো যাই চলো চলো হ্যাঁ চলো বলেছিল তার সাথে রেখে দেবে তাহলে কি হলো সবাই তো চলে যাচ্ছি তোমাদের কাফেলার মধ্যে একজন চোর আছে তোমাদের কি চুরি হয়েছে যে আমাদের চোর সাব্যস্ত করছো তোমাদের মধ্যে একজন চোর রয়েছে আজি যে মিশোর জনাব সিফের সোনার পেয়ালা চুরি হয়েছে অত্যন্ত মূল্যবান এই পেয়ালাটি মহামান্য বাদশাহ অখনাতুন তাকে হাদিয়া দিয়েছিল আমরা সেই পেয়ালাটি চাই যদি স্বেচ্ছায় কেউ পেয়ালাটি আমাদের হাতে অর্পণ করো তবে পুরস্কার হিসেবে গম দেওয়া হবে এত মেহমানদারী এত ইজ্জত তারপরে এত অপমান আর এত অবজ্ঞা এর মানে কি? লজ্জাজনক পরোয়ার কসম আমরা চোর নই আমরা এখানে চুরি করতে আসিনি ইয়া কুবনবির সন্তান চোর নয় আসল ঘটনাটা কি আমাদের জন্য কি নকশা এঁকেছেন আমরা বেহুদা কাউকে অপমান করি না যদি চুরি যাওয়া মাল কারোর কাছে পাওয়া যায় তাহলে কি শাস্তি নেবে তোমরা আমরা তো মিশরের কানুন জানি না তোমরা তো আজি যে মিশরের সম্মানিত মেহমান চোর সম্পর্কে তোমাদের কানুন কি বলে জ্ঞানের জনগণের কারোর কাছে যদি চুরির মালমাল পাওয়া যায় তাহলে সে চার বছরের জন্য গোলামি করতে বাধ্য থাকবে আচ্ছা শুরু করো আমাদের বোঝাগুলো দিয়ে আগে আমাদের বোঝাগুলো দিয়ে আগে শুরু করুন বন্ধ করো বেনিয়ামিনের বোঝার মধ্যে থাকা অসম্ভব এমন সুন্দর ও মাসুম চেহারার অধিকারী চোর হতে পারে না আপনি দ্বিধা করছেন কেন দেখুন ওর বোঝাও খুঁজে দেখুন খোঁজো